হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. দারুণ মজার একটা সিঙ্গারা বা সমুচা যেটাই বলেন তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। নর্মালি আমরা আলু দিয়ে তো সিঙ্গারা সচরাচর সবাই খেয়ে থাকি। আজকের সিঙ্গারাটা একটু ভিন্নভাবে ভিন্ন ডিজাইনে তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো আলু আর ডিম দিয়ে। বিকেলে চায়ের সাথে এরকম গরম গরম সিঙ্গারা খেতে কিন্তু বেশ মজা লাগে। আশা করছি আজকের এই দারুণ মজার স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো জিরা। কেউ যদি কালো জিরাটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু কালো জিরাটা বাদও দিতে পারবেন। এক চা চামচের মতো দিয়ে দিয়েছি এখানে লবণ। এখন এই শুকনো উপকরণগুলো সুন্দর মতো হাত দিয়ে প্রথমে মিশিয়ে নিয়ে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ। তেলটা দিয়ে ময়দার সাথে সুন্দর মতো ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, যাতে করে সম্পূর্ণভাবে ময়দা এবং তেলটা একদম ভালো মতো মিশে যায়। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে যখন দেখবেন এরকম হাত দিয়ে চাপ দিলে এইরকম দলা পাকিয়ে যাচ্ছে, আবার আলতো হাতে প্রেস করলেই দেখবেন যে ভেঙে যাচ্ছে, ওই পর্যায়ে বুঝতে হবে সুন্দর মতো মেশানো হয়ে গিয়েছে। এখন রুমের স্বাভাবিক তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে অতিরিক্ত দিতে চাবেন না, অল্প অল্প করে দিয়ে আমরা রুটি তৈরি করার জন্য ঠিক যেরকম ডো তৈরি করি ওই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম ডো তৈরি করার কিন্তু কোনো প্রয়োজন নেই। ডোটাকে কিছুক্ষণ মথে নিয়ে এখন এটাকে রেস্টে দিয়ে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে। এই ফাঁকে আমরা ভেতরের যে পুরটা আছে সেই পুরটা তৈরি করে নেব। আর পুরটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একদম শর্টকাটে তৈরি করে দেখিয়েছি। সেদ্ধ করা আলু ম্যাশ করে নিয়েছি, এখানে প্রায় এক কাপের মতো আছে। এখন এর মধ্যে একটা ডিম আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু দুইটা ডিমও এখানে ব্যবহার করা যাবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে আধা চা চামচ করে ব্যবহার করেছি এখানে ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। ঝালটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। চাট মশলা দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণ, এটা দিলে কিন্তু টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। পেঁয়াজ কুচি ব্যবহার করেছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ, সেই সাথে তিন চারটার মতো কাঁচামরিচ কুচি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কুচি। এখন এই সব কিছুকে সুন্দর করে মেখে নিব। আমি এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের বেরেস্তাও ব্যবহার করতে পারেন। আমাদের ভেতরের পুরটা একদমই রেডি। এখন সেই ডোটা দেখতে পাচ্ছেন আগে থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ এটাকে মথে নিচ্ছি।
এরপরে এখান থেকে কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে নিয়েছি। কিছুটা ময়দা ছিটিয়ে যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নিতে হবে, কারণ যেহেতু এটাকে বেশ কয়েকটা ভাঁজ দিব, তাই যদি প্রথমেই রুটিটা খুব বেশি মোটা করে বেলেন তাহলে কিন্তু পরে দেখা যাবে সিঙ্গারার যে আবরণ সেটা কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাবে। এরকম একটা রুটি তৈরি করে নিয়ে এখন একটা ছুরির সাহায্যে অর্ধেকটা অংশ এরকম করে দাগ কেটে কেটে নিচ্ছি। নিচ থেকেও কিন্তু একদম কেটে ফেলিনি, কিছুটা অংশ কিন্তু বাকি রেখে তারপরে এটাকে কেটে নিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করেছি। চারোদিকে এখন পানি লাগিয়ে নিচ্ছি এবং অপর দিকের অংশটা টেনে এটাকে ভাঁজ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে তৈরি করে রাখা পুরটা। পুরটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। ভাঁজটা দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে দিবেন। পুরটা দেওয়ার আগে চাইলে কিন্তু এই পুরো অংশটার মধ্যে পানি লাগিয়ে তারপরে পুরটা দিয়ে ফোল্ড করে নিতে পারেন, এতে করে সুন্দর করে সিল হয়ে যাবে। আবার চাইলে এরকম ভাঁজ দিয়ে তারপরে খোলা অংশগুলোর মধ্যে হাত দিয়ে পানি লাগিয়ে নিতে পারেন। নিজেদের সুবিধা মতো যে কোনোভাবেই কিন্তু তৈরি করে নেওয়া যাবে। প্রতিদিন একই ডিজাইনের তৈরি না করে এইভাবে যদি মাঝে মধ্যে সিঙ্গারাটাকে একটু ভিন্নভাবে পরিবেশন করা হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বাড়ির সবাই আগ্রহ নিয়ে এটাকে খায় আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এইভাবে আমি একে একে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এগুলোকে ভাজার জন্য চুলায় একটা পাত্রের মধ্যে আমি বেশ খানিকটা তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা কিন্তু মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে এগুলোকে ভাজতে হবে। খুব বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, এতে করে দেখা যাবে যে উপর থেকে খুব দ্রুতই কালার চলে আসবে আর সুন্দর মতো কিন্তু মুচমুচে হবে না। তাই মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে এগুলোকে একা একাই তেলের উপরে এরকম ভেসে উঠেছে। ওই পর্যায়ে এগুলোকে উল্টে পাল্টে যখন এরকম লালচে কালার হয়ে আসবে ওই পর্যায়ে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার গরম গরম ডিম আলুর সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। একটা সিঙ্গারা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি যে এটা ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।